আজকে আমি আপনাদের সামনে এই ভেন্ডি বা ঢেঁড়সের রেসিপিটা নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো অতি সাধারণ একটা ভেন্ডির নিরামিষের রেসিপি নিয়ে আপনাদের সামনে আসা। আর দেখুন আমি আজকের এই ভেন্ডির রেসিপিটা কেমন করে বানাচ্ছি, সাথে থেকে জেনে নিন। তো দেখুন আমি এখানে আধা কেজির মতন ভেন্ডি নিয়েছি। ভেন্ডিটা কাটার আগে দেখুন কত লাগছে না, অনেক নিয়েছি মনে হচ্ছে, কিন্তু কাটার পর খুব অল্প হয়ে যাবে। তো ভেন্ডিটা আগে ধুয়ে কাটতে হবে, না হলে কি হয় ভেন্ডিটা পিছলা পিছলা হয়ে যায়। তার জন্য ভেন্ডি আগে ধুয়ে তারপর আমি কেটে নিচ্ছি। আর ভেন্ডির জন্য মশলা আমি এখানে ছয় সাতটার মতন কাঁচা লঙ্কা নিয়েছি, দুই চামচ আমি সরষে নিয়েছি। আর মানে তিতা যেন না লাগে সর্ষেটা, তার জন্য অল্প করে নুন দিয়ে আমি এটা শিলপাটাতে বেটে নিচ্ছি মশলাটা। তো বেটে আমি মশলাটা রেডি করে নেব। শিলপাটাতে বেটে রান্না করার টেস্টটাই আলাদা, তার জন্য আমি শিলপাটাতে বেটে আজকে রান্নাটা করছি। তো দেখুন মশলাটা রেডি হয়ে গেছে, বাটাবাটি কমপ্লিট আমার। তো এখন একটা বাটিতে তুলে নেব। আর এখন সরাসরি চলে যাব ভেন্ডি কেমন করে আজকে রেসিপিটা বানাচ্ছি। তো দেখুন মশলাটা সাইড করে রেখে দিয়েছি আর একটা কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দিয়ে দিলাম কালো জিরা। আর এখন কি করবো, কালো জিরাটা ফ্রাই হয়ে যাওয়ার পর কেটে রাখা ভেন্ডিটি আমি দিয়ে দেব। আর বন্ধুরা আমার ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর সাথে সাথে বেল বাটন দাবিয়ে নেবে, তো সবার প্রথম ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবে। তো দেখুন ভেন্ডিটি দিয়ে আমি এক চামচ নুন দিয়েছি। তো বেশি নুন দেব না, যেহেতু আমি শস্য বাটার সময় আমি নুন দিয়েছি। আর এক চামচের মতন হলুদের গুঁড়ো দিয়েছি, লাল লঙ্কার গুঁড়ো অল্প দিয়েছি, অল্প একটু জাল জাল করে বানাবো তো তার জন্য লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। আপনারা চাইলে স্কিপও করতে পারেন। তো দেখুন নাড়াচাড়া করে মশলাটা ভেন্ডির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই করে ভেন্ডিটি আমি ফ্রাই করে নেব। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকেও দিচ্ছি, কেননা ভেন্ডিটি বয়েল হয়ে যাবে আর ফ্রাইও হয়ে যাবে। তো অল্প সময় পর ফিরে চলে আসলাম। ভেন্ডিটি এখন ওই পিঠ এই পিঠ করে দিচ্ছি নাড়াচাড়া করে। আর বন্ধুরা আমার ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমাদের পরিবারের সবার সাথে, তোমাদের ফ্রেন্ডসদের সাথে আমার ভিডিওটি শেয়ার করে নেবে, তাহলে সবাই জেনে নিতে পারবে এমন একটা ভেন্ডির নিরামিষের রেসিপি। তো দেখুন আর আমার স্টাইলে আপনারা বাড়িতে একবার অন্তত ট্রাই করে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। এই নিরামিষের ঝটপট বনে যায় ভেন্ডির রেসিপিটা। তো দেখুন আমি মশলাটা দিয়ে দিলাম, এখন নাড়াচাড়া করে মশলাটি মিশিয়ে নেব। তো দেখুন আধা কেজি ভেন্ডি কাটার পর তো কম হয়েছে, মানে যেহেতু আমি ডান্ডিটি ফেলে দিয়েছি, কোনোটাতে খারাপ থাকলেও এটাও ফেলে দিয়েছি না, তারপর কম হয়ে গেছে। আর এখন রান্নার পরও আরো অল্প হয়ে গেছে। তো দেখুন ভেন্ডিটা একটু বেশি করে নিয়ে বানাতে হয়। আর দেখুন আমি নাড়াচাড়া করে মশলাটি ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আর বন্ধুরা আজকে আমার শরীরটা এত বেশি ভালো না, জ্বর এসেছে, আর তার জন্য ভয়েস ওভারটা একটু ভারী ভারী টাইপের হয়েছে, আপনারা বুঝে নেবেন কষ্ট করে। আর আজকে আমি কেমন করে এই ভেন্ডির রেসিপিটা বানিয়েছি কষ্ট করে জেনে নেবেন, ভুল যদি হয় মাফ করে দেবেন, আর এই করে আমার পাশে থাকবেন। তো দেখুন ভেন্ডির মশলাটা ফ্রাই হয়ে গেছে আর ভেন্ডিটিও ফ্রাই হয়ে গেছে। এই সময় আমি ঝোল দিয়ে দিয়েছি, মানে ঝোল জল দিয়েছি ঝোলের জন্য। তো এই করে অল্প সময় রান্না করে নেব ঝোলটা দিয়ে ভেন্ডিটা। আর এখন এই করে রেখে দিয়েছি। আর বন্ধুরা আপনার শরীর যতই খারাপ লাগুক কিন্তু ঘরে নিত্য কাজটা তো করতেই হবে। আর বাড়িতে যদি মানে ছোট বাচ্চা থাকে তো বাচ্চা চিন্তা করেও মার কাজ করতে হয়, তো আমারও সেই অবস্থাতেই। আর আজকে আমার বুকে গলা এত ব্যথা করছে, আজকে তো ভয়েস ওভার করতে পারছি, জানি না কালকে কি করতে পারবো। তো সুস্থ থাকলে আপনাদের সাথে দেখা হবে কালকে। তো অল্প সময় পর ফিরে চলে আসলাম। তো দেখুন ঝোলটা প্রায় শুকিয়ে গেছে, একবার এমন করে নাড়াচাড়া করে দিই, তারপর আরো অল্প সময় রান্না করে ভেন্ডিটাকে নামিয়ে নেব। তো আরও পাঁচ মিনিট কি তিন মিনিটের মতন রান্না করে ফিরে চলে আসছি। তো দেখুন তো এখন দেখুন ভেন্ডিটার ঝোলটা প্রায় শুকিয়ে গেছে, গায়ে গায়ে মশলা হয়ে গেছে। এই অবস্থাতে আমার ভেন্ডিটা নামিয়ে নিতে হবে। তো ভেন্ডিটা নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে আপনাদেরকে ফাইনাল লুক দেখাচ্ছি। তো কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষা থাকবো। তো দেখুন এই যে আমার ভেন্ডির ফাইনাল লুক, কি সুন্দর লোভনীয় লাগছে না? তো এমন করে বাড়িতে আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর বন্ধুরা আমার ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর সাথে সাথে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তাহলে বন্ধুরা আজকে আমি এখানে বিদায় নেব, কালকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে, যদি আমার শরীরটা ভালো থাকে। আর এখন ওয়েদার চেঞ্জের সময় সবার শরীর ঘরে ঘরে খারাপ করছে, তার জন্য আপনাদেরকে বলছি সবাই সবাই শরীরের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কালকে আবার দেখা হচ্ছে নতুন আরেকটা রেসিপি নিয়ে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে টাটা, বাই বাই।